হলেই, ভার্বের আগে
প্যাসিভ হলেই, ভার্বের আগে
বি ভার্ব হবেই।
বি ভার্ব হবেই।
জোরে, ভার্বের আগে
ভার্বের আগে
বি ভার্ব হবেই।
বি ভার্ব হবেই।
ভার্বের আগে
ভার্বের আগে
বি ভার্ব হবেই।
বি ভার্ব হবেই।
এবং ভার্বের পাস্ট পার্টিসিপল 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 হবেই।
আচ্ছা আব্বাজানেরা, তাহলে আমরা জানছিলাম ভার্বের কত রূপ হতে পারে, ভার্বের কত রূপ হতে পারে।
রূপ হতে পারে।
আমরা প্রথমে কি জেনেছি? যে কোনো ভার্ব, পৃথিবীর জন্মগত ভার্ব কি, সেটা প্রেজেন্ট ফর্ম। সেটা কি form?
Present form,
Present form. পৃথিবীর সকল জন্মগত ভার্ব ইংলিশে কি ফর্ম?
প্রেজেন্ট ফর্ম.
শুধু কি প্রেজেন্ট ফর্ম?
ভার্বের present indefinite form.
Present indefinite form. মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা তারপরে যে কোনো কন্টিনিউয়াস আমরা করব, তখন ভার্বের জন্য কি করতে, কি ঘটনা ঘটবে, কি অঘটন ঘটন পটীয়সীর মতো আপনারা করবেন, আর কি ঘটনা ভার্বের সাথে ঘটবে।
ভার্বের
যখন কন্টিনিউয়াস হবে তখন ভার্বের আগে বি
বি ভার্ব,
Be verb হবেই।
verb হবে, আর ভার্বের সাথে
ভার্বের শেষে আইএনজি যোগ হবেই।
আইএনজি
আইএনজি যুক্ত হবে। যে কোনো কন্টিনিউয়াস হলেই না কেন হোক, ঠিক আছে।
জি।
এখন যদি পারফেক্ট হয় তাহলে কি হবে বাবা? পারফেক্ট হলে ভার্বের আগে অবশ্যই
ভার্বের আগে
have verb হবেই।
have verb হবেই, have verb হবে, এবং ভার্বের কি হবে?
পাস্ট পার্টিসিপল হবেই।
পাস্ট পার্টিসিপল হবেই, তাই না? এটা আমরা জেনেছি। তাহলে কন্টিনিউয়াস আর পারফেক্ট বাদ দিলে কি থাকে? সব ইনডিফিনিট, তাই না?
ইনডিফিনিট।
তো আমরা জেনেছি। আজকে থেকে আমরা অল্প কথায়, যেহেতু আমরা এরই আগেই জানি এগুলো, এই জন্য অল্প কথায় শুধুমাত্র যা না জানলে হবেই না, শুধুমাত্র কি ঘটনা ঘটে ভার্বের সাথে, কখন কেমন হয়। এইবারে একটা নতুন কথা, সেটা কি ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। আমি আগেই বলেছি ভার্বের পাস্ট পার্টিসিপল চারটা কাজে লাগে, তার মধ্যে তিনটা আমাদের জানা। পাস্ট পার্টিসিপলটা জন্মগ্রহণ করেছে পারফেক্ট টেন্সের জন্য। কিসের জন্য?
পারফেক্ট টেন্সের জন্য।
পারফেক্ট টেন্সের জন্য আর প্যাসিভ ভয়েসের জন্য। পৃথিবীর কোনো বাক্য পাস্ট পার্টিসিপল ছাড়া প্যাসিভ হতে পারে না।
না।
আর প্যাসিভ হবার জন্য আরো একটা জিনিস লাগে, ভার্বের আগে বি ভার্ব। যেই কালেই যাক না কেন বি ভার্ব ছাড়া কখনো পাসিভ ভয়েস হতে পারে না।
না।
এই জন্য হয়, হচ্ছে, হয়েছে, হলো, এগুলো আমরা বাংলাতে অচিরে জানবো। হয়, হচ্ছে, হয়েছে, হলো, হয়েছিল, হবে। বলেন তো।
হয়, হচ্ছে, হয়েছিল, হবে।
হয়, হচ্ছে, হয়েছে, হলো, বলেন।
হয়, হচ্ছে, হয়েছে, হলো, হবে।
হয়েছিল, হয়েছিল আর হবে, বা হতে থাকবে, আবার হবে। ঠিক আছে? তাহলে হয়, হচ্ছে, হয়েছে, হলো, হয়েছিল, হবে। হয়, হয়, হচ্ছে, হয়েছে, হলো, হয়েছিল, হবে।
হচ্ছে, হয়েছে,
হয়, হচ্ছে, হয়েছে, হলো, হয়েছিল, হবে, হতেই থাকবে, এরকম হবে। কিন্তু কিসের তার আগে আবার কার থাকে, বাংলা ভাষায় কার চিহ্ন, এই যে। তাহলে আ হয়, আ হচ্ছে, আ হয়েছে, আ হলো, আ হয়েছিল, আ হবে, ঠিক আছে? তার মানে কি, সব সময় বাংলা ভাষায় এই যে হয়, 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 দু একটা শব্দে যায় থাকে, ঠিক আছে? এই চিহ্ন থাকে, তার মানে হয় ছাড়া তো হচ্ছে না। তার মানে এই হয় সমান সমান কি? বি ভার্ব, তাই না? তাহলে আমরা ছোট্ট কথায় জেনে নিলাম, কারণ আমরা টেক্সট পড়তে পারছি পাসিভ ভয়েস, সেটা কি, কখন কি ছাড়া পাসিভ ভয়েস হবেই না, সেটা হচ্ছে ভার্বের আগে বি ভার্ব আর ভার্বের পাস্ট ভার্বের শেষে তো আর হবে না, ভার্বের পাস্ট পার্টিসিপল।
শেষে পাস্ট পার্টিসিপল।
যেমন এই যে দেখেন বি ভার্ব, এখন আমি যদি বলি প্রেজেন্ট, তাহলে is, am, is, আর। তাহলে I am convinced about this, এই বিষয়ে আমাকে বোঝানো হয়ে আমাকে বোঝানো হয়।
ছিল।
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের পাসিভ হয়ে গেল। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট ফর্ম না? হ্যাঁ, আমটা কি form?
Present
Present indefinite form, মাশাআল্লাহ। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি, ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে ভার্বের যদি পাস্ট পার্টিসিপল হয় আর তার আগে যদি বি ভার্ব আসে, তাহলে অবশ্যই অবশ্যই সেটা হচ্ছে পাসিভ অল্প কথায় আমাদের জানতে হবে প্রথমে।
ভয়েস।
তাহলে আমরা কি জেনেছি যে ভার্বের কি কি রূপ? এই যে বলছেন প্রেজেন্ট রূপ, কিসের প্রেজেন্ট?
ভার্বের।
কিসের প্রেজেন্ট?
ভার্বের প্রেজেন্ট।
তারপরে আপনি বললেন পাস্ট রূপ, তারপরে আপনি বললেন কি রূপ? পাস্ট রূপ। এখন আমার প্রশ্ন হচ্ছে কিসের পাস্ট?
ভার্বের পাস্ট।
ভার্বের পাস্ট। তাহলে ভার্বের যে পাস্ট রূপ সেটা কি শুধু পাস্ট রূপ নাকি পাস্ট মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ইনডিফিনিট?
তারপরে যখনই আমি বলছি ফিউচার, তখন এই ফিউচার মানে কিসের ফিউচার বাবা?
ভার্বের।
ভার্বের ফিউচার। আর আমরা জানি ফিউচার কি ছাড়া হবেই না?
Will.
উইল ছাড়া ফিউচার হবেই না।
হবেই না।
তাহলে will plus will বা শ্যাল প্লাস ভার্ব। তাহলে I will eat, I will read, I will, we will read. এগুলো আমরা কিভাবে কনজুগেশন করব, এগুলো কিভাবে বলবো? I, we, you, you, he, she is, they. তাহলে I am, we are, you are, you are, he, she is, they are. I am, we are, you are, you are, he, she is, they are. তাহলে আই এর সাথে আবার ভার্ব লাগান। I read, we read, you read, you read, he, she reads, they read. এভাবে আমরা ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করছি এবং আমরা এইভাবে আমরা লেখা।